আসসালামু আলাইকুম। আজকে সর্বোচ্চ কলা উঠছে জলছত্র মধুপুর টাঙ্গাইল। এখানে যে পরিমাণ কলা উঠছে রাস্তাঘাটে দেখা যাচ্ছে আজকে কলার দাম একদম কম, প্রতি ছড়াতে কমপক্ষে এক থেকে দুইশো টাকা কমে গেছে। আপনারা যারা আমার প্রতিনিয়ত এই আপডেট ভিডিওগুলো দেখেন কলা আনারস, আপনারা যারা এখনও বাজারে আছেন জলছত্র, আপনারাই আমার কমেন্টসে যদি কমেন্ট করেন তাহলে অন্য অন্য ব্যাপারীরা বুঝতে পারবে আসলে বাজারে কম না বেশি। মূলত অন্য অন্য আরও ইন্টারন্যাশনাল যোগ অন্য অন্য কারো মাধ্যমে ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন বা কারো কোনো চ্যানেলও দেখতে পারেন। আজকের কলার বাজার একদম কম, কারণ এই এতটুকু পরিমাণ কলা আমার মনে হয় এই পনেরো দিনের মধ্যে আর ওঠে না। কারণ এই অবস্থা যদি কলার বাজার থেকে গৃহস্থ আসো অনেক ধরা খাবো, ব্যাপারীরা অনেক লাভবান হবে। তারপরেও আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন না কেন, যদি প্রতিনিয়ত আপডেট জানতে চান আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার এই মোবাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে রাখবেন। প্রতিনিয়ত আপনাদের আপডেট দিয়ে থাকবো। আমার mobile number zero one nine one seven চৌরাশি ছাব্বিশ আঠারো। এটা হলো টাঙ্গাইল জলছত্র মধুপুর, জলছত্র মধুপুর টাঙ্গাইল। এটা হলো বাজার, এটা হলো টাঙ্গাইলের সর্ববৃহত্তম বড় বাজার। এই বাজারের বেশিরভাগই কলা এবং আনারস উঠে। এখানে আজকে যে বাজার আমি মনিটাইজেশন করলাম বা ঘুরে ঘুরে দেখলাম, অনেকের জিজ্ঞাসলাম, দাম আজকে অনেক কম। আপনারা যারা আজকে কলা কিনতেছেন আশা করি তারা এবার বছরের সেরা ব্যবসা করে যাবেন। এবার ব্যবসা আজকে কেনার ব্যবসা যদি কেউ ব্যবসা না করতে পারে, আসলে সে ওই যে দালাল চক্করে ফালায় পড়ে যায়, সে ব্যবসা করতে পারবে না। কারণ ওই যে আগের দামি দালালে নিয়ে পরে গৃহস্থের অন্য দাম দেবো। দুই তিনজন মিলে মনে করেন একটা চক্করের সাথে যদি কেউ কোনো নতুন ব্যাপারে জড়িত হয়, সে কোনো দিনও ব্যবসা স্বাবলম্বী হতে পারবে না। আপনারা বাগান থেকে কলা সংগ্রহ করবেন আগামী থেকে, আমি এইটাই আশা করব। কারণ বাগান থেকে কলা সংগ্রহ করলে অর্ধ অর্ধ লাভ আপনি আপনি দেখাই দেবো এবং আপনি অর্ধ অর্ধ লাভ করতে পারবেন খরচ বাদে। বাজারে তো অনেক খরচ, অনেক কস্টিং আছে। তারপরে আপনারা যারা প্রথম ব্যবসা করতে শুরু করতে চাচ্ছেন বা শুরু করবেন বা করেন, নতুন যারা ব্যবসায়ী তাদেরকে বলবো ভাই আপনারা একদিন বাজারে এসে বাজার বাজারটা ঘুরে বাজার দর এবং মানুষগুলো চিনে চিনে রাখলেন, কোন মাল কেমন, কোনটা গৃহস্থ কেমন, কোন কলা গুনতিয়ে কেমন, কোন কলার সাইজ কেমন, কোনটা রেট কেমন, ওটা যদি আপনি বাজার বাগানের পরে আপনি বিষয়গুলো বুঝতে পারবেন। সেজন্য ভাই আপনাদেরকে বলবো, আপনারা ব্যবসা হালাল জিনিস, ব্যবসা পবিত্র জিনিস, ব্যবসা এমনভাবে করবেন কোনো দালাল সুদারু মদারু তাদের পাল্লায় না পড়ে আপনি নিজে বাজে মাল কিনবেন। এই জলছত্র বাজারে অনেক কিছুই আছে, আপনারা আমি আশা করি আপনারা সবাই নিজে বাজে মাল সংগ্রহ করবেন এবং কোনখানে কী লাগে আমার কাছে আপডেট নিতে চাইলে আমি আপডেট দিতে পারবো। কোনো কত খরচ, কার কেমন খরচ, কার কেমন ডিমান্ড।